বাড়িতে যদি হঠাৎই কোনো অতিথি চলে আসে, ফ্রিজে মাছ মাংস না থাকার কারণে আমাদের চিন্তা হয় কি দিয়ে অতিথি আপ্যায়ন করব। যদি বাড়িতে ডিম থাকে তাহলে আপনারাও এইভাবে ডিম ভাপা রেসিপি করে অতিথি আপ্যায়ন করতে পারেন। খুবই সহজভাবে বানানো যায় আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই recipe তৈরি করা যায়। তাহলে চলুন আর দেরি না করে এই ডিম ভাপা recipe আপনাদের সাথে শেয়ার করি। কি কি লাগছে সেটাই আপনাদেরকে এখন দেখিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি চারটে ডিম আমি সিদ্ধ করে, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, কটা নিয়েছি গোটা রসুন ছাড়িয়ে, আর ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, আর লাগছে সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি টক দই। ডিমগুলো একটা ছুরি দিয়ে আমি মধ্যিখান থেকে কেটে নেব। এইভাবে চারটে ডিমই আমি কেটে নেব। আপনারা চাইলে এখানে সুতোও ব্যবহার করতে পারেন, সুতো দিয়েও কিন্তু ডিম খুব সুন্দর মধ্যিখান থেকে কাটা যায়। হয়ে গেছে ডিমগুলো কাটা। এবার দিয়ে দেবো ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে ডিমের সাথে মাখিয়ে নিতে হবে। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। এবার একে একে ডিমগুলো দিয়ে দেবো। যেদিকে ডিমের কুসুমগুলো আছে সেদিকে আগে দেব। একদিক হয়ে গেছে। আর এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, সর্ষে পোস্তর পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, অল্প একটু জল আর সামান্য একটু নুন দিয়ে সর্ষের একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন সর্ষের পেস্ট হয়ে গেছে। ডিমগুলো একদিক আস্তে আস্তে ধরে ধরে উল্টে দিতে হবে যাতে করে কুসুমগুলো না বেরিয়ে আসে। তো সমস্ত ডিম আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন দিয়ে এক মিনিট মতন ভালো করে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দিয়ে দেবো চার চামচ টক দই। টক দই আর পেঁয়াজের পেস্ট রেডি হয়ে গেছে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্ট আর টক দই পেঁয়াজের পেস্ট। স্বাদ মতন নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
টক দই দিয়েছি যেহেতু চিনি দিয়ে দেবো একটু টক দইটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দেবো ওপর থেকে বেশ কিছুটা সর্ষের তেল। সমস্ত কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার সময় একটু খেয়াল করে দেবেন, কুসুমের দিকটা ওপর দিকে দেবেন, তাতে করে কুসুমগুলো বেরাবার ভয় থাকবে না। একে একে সমস্ত ভেজে রাখা ডিম আমি দিই। এবার চামচে করে সর্ষে আর টক দইয়ের পেস্ট ডিমের ওপরে কিছুটা দিয়ে দেবো। এরকম করে নিয়ে একটু মাখিয়ে দিতে হবে। আমি এতে জল দিইনি, এতে এই ডিম ভাপাতে কিন্তু জল না দিলেও হবে, জলের দরকারই নেই। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আরও একটু দিয়ে দেবো সর্ষের তেল। এবার টিফিনের বক্সটা আটকে এদিকে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে টিফিনটা দিয়ে আধ ঘন্টা মতন আমি ভাপে রান্নাটা করে নেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। দেখুন ডিম ভাপার recipe কিন্তু একদম আমাদের রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে যদি এই ডিম ভাপা থাকে তাহলে আশা করি আর কিছুই লাগবে না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারাও বাড়িতে ঝটপট যে কোনো সময় যে কোনো দিন এইভাবে ডিম ভাপা recipe বানিয়ে ফেলতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।